আজ রান্না করব শীতের নানা রকম সবজি দিয়ে পনিরের তরকারি। প্রথমে ১ চামচ গোটা ধনে, ১ চামচ গোটা জিরে, ১.৫ ইঞ্চি আদা, একটা টমেটো, ৪টে কাঁচা লঙ্কা, ১ বাটি অর্থাৎ ১০০ গ্রাম টক দই মিক্সিতে সমস্ত কিছু বেটে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা রিফাইন অয়েল দিয়ে ৪০০ গ্রাম পনির ছোটো ছোটো টুকরো করে নিয়ে ভেজে নেব। পনির ভাজা হয়ে যাওয়ার পরে পনিরগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দেব। এরপরে ২৫০ গ্রাম বিনস লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বিনস ভেজে নেব। লম্বা লম্বা করে ৩টে আলু কেটে রেখেছি, আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে যাওয়ার পরে দুটো বড় বড় গাজরকে লম্বা করে কেটে নিয়েছি, আলু ভেজে নামিয়ে নেব। এরপরে একটা বড় ফুলকপি বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ফুলকপি ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পরে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, ক্যাপসিকাম ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আরেকটু রিফাইন অয়েল দিয়ে ১ চামচ পাঁচফোড়ন, ১ চামচ গোটা জিরে, ৪টে শুকনো লঙ্কা, ৩টে তেজপাতা দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার পরে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দেব ১ বাটি কড়াইশুঁটি। ক্যাপসিকাম ভাজাটাও দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর দেব ১ টেবিল চামচ চিনি। একটু টাইম ঢেকে দেব। ঢাকনা খুলে আবার নেড়ে দেব একটা টমেটো কুচি। তরকারিটা সিদ্ধ হওয়ার মতো অল্প একটু জল দিয়ে দেব। তরকারি ফুটে গেছে, ঢাকনা খুলে গরম মশলা ঘি দিয়ে পনিরটাকে দিয়ে নেড়ে নেব। এই আমার শীতের সবজি দিয়ে পনিরের তরকারি রেডি। উপর থেকে একটু বাদাম ৫০ গ্রাম ভেজে রেখেছিলাম, দিয়ে দেব।